ভিডিও করো।
কি রস দেখছিস?
হ্যাঁ, অনেক সুন্দর। এই যে মৌসাম্বিটা আসলে যেরকম পাকছে দেখি তো মনে হচ্ছে খুব মিষ্টি হবে।
চামড়াই কম।
হ্যাঁ।
ওরে লাল।
কি?
একটু একটু দেখি। এই যে মোসাম্বি।
আচ্ছা তো। হুম।
উরি।
যাবে, এটা নিয়ে যেতে হবে। এখন তো আমি সরাসরি ঢাকা যাবো, এর পরের বার যখন আসবে নিয়ে যাবো না, ওটা ঢাকা আইডিবিতে নিয়ে যাবো না।
এই নে।
এই যে পাকা মৌসম্বি, দেখি খাইতে আদন আমার একদম ইয়াতে দেবে। হ্যাঁ, অনেক মিষ্টি। ও আসলে গাছের ফল ছাদে বসে খাবার মজাই আলাদা এবং জেনুইন, একদম ন্যাচারাল, কোনো মেডিসিন নাই, কোনো কিছু না, গাছ থেকে ছিঁড়ে খাচ্ছি। আপনার নাম একটা।
এই নাও।
তোমার বাবাকে দাও। মতিন ভাই নেন।
এই যে।
লিঞ্জা একটা খা।
মতিন এক দে।
এই যে গাছের যে মালিক, তাকে দেওয়া হচ্ছে। অনেক মিষ্টি না আপনার?
হুম।
দেখি তোকে ভিডিও করি, তুই খাচ্ছিস, খালি গায়ে আছিস, তারপরেও করে দিই।
এই যে আমি মৌসাম্বি খাচ্ছি, আমি হলাম ক্যামেরাম্যান। যা মৌসাম্বি হয়ে যা। আবার দে।
এবার এটা অফ করে দাও।